আসসালামু আলাইকুম, আমি আফিফ। সৌদি আরবের সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের স্বাগতম। আল্লাহ দেখতে কি শান্তি, আপনারা না দেখলে বুঝতেও পারবেন। আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা আল্লাহ ও মদিনা।
আসসালামু আলাইকুম, আমি আদনান। আমরা যাচ্ছি প্রথম আমরা তাওয়াফ করতে। আজ আমি শেয়ার করব আমরা কিভাবে উমরা করেছি এবং কোথায় কি দোয়া করেছি। উমরা হজ তাওয়াফের আগে হজরে আসওয়াদকে চুম্বন করা শুরু করতে হয়। যদি ভিড় থাকে তাহলে সবুজ বাতি বরাবর এসে হজরে আসওয়াদে ইশারা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শুরু করতে হয়। প্রথম তিন চক্কর পুরুষরা ভ্রমণ করবে, অর্থাৎ পুরুষরা বীরের মতো জোরে জোরে হাঁটবে আর নারীরা স্বাভাবিকভাবে হাঁটবে। প্রত্যেক চক্করের জন্য নির্দিষ্ট দোয়া আছে, যা আমরা বাংলা অর্থ বলেছি। এর বাইরে অনেক আমল ও আছে। আপনারা আপনাদের মতো বলতে পারেন, তবে যেভাবে বলেন অবশ্যই ভেবেচিন্তে বলবেন, কারণ এখানে আপনি আল্লাহর কাছে আছে আর এটা দোয়া কবুল স্থান। যে দোয়া করবে সেটা অবশ্যই আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। রুকনি ইয়ামিনীতে পৌঁছে আমাদের নবী এই দোয়াটি পাঠ করতেন, তা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এবং রুকনি ইয়ামিনী স্পর্শ করতেন। তারপর হজরে আসওয়াদকে চুম্বন করে বা ইশারা করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় তাওয়াফ শুরু করতে হয়। এইভাবে সাত চক্কর শেষ করে মাকামে ইব্রাহিমকে দেখতে হয়। এখানে এ দোয়া পাঠ করতে হয়, ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। মুলতাজিম মানে কাবা শরীফের দরজা ধরে দোয়া করা, এখানে দোয়া কবুল স্থান। এরপর দু রাকাত নামাজ পড়া ওয়াজিব মকামে ইব্রাহিমকে সামনে রেখে। প্রথম রাকাতে যে সূরা ফাতিহা পর কাফিরুন, পরের রাকাতে ইখলাস পড়তে হয়। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। এরপর কেবলামুখী হয়ে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে জমজমের পানি পান করতে হয়। জমজমের পানি কাবা শরীফের চারপাশে রাখা আছে। এখন আমরা সাই করার জন্য সাফা পাহাড়ে আসছি। এটা সাফা পাহাড়, এটাও দোয়া কবুলের স্থান। এখানে আমরা কাবামুখী হয়ে দোয়া করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সাই শুরু করলাম।
সাফা থেকে মারওয়া যাওয়া এক চক্কর, মারওয়া থেকে সাফা আসা দুই চক্কর, এইভাবে সাত চক্কর হয়। মাঝে এর সবুজ লাইটের অংশগুলো পুরুষদের দৌড়িয়ে যেতে হয়। আর এখানে দোয়া হলো রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতাল আজুল আকরাম। বাকি অংশটুকু স্বাভাবিকভাবে হাঁটতে পারবে, নারীরাও স্বাভাবিকভাবে হাঁটতে পারবে। এখানে প্রতি চক্করের জন্য দোয়া রয়েছে, এগুলো আমার আম্মু বাবা পড়তেন আর আমরা শুনে শুনে পড়তাম আমার আম্মু বাবার সাথে। আপনারা আপনাদের মতো আমল করতে পারেন, আমরা আমাদের মতো আমল করেছি, যেগুলো বলা সম্ভব নয়, যেটুকু বলা মেন সেটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। ভুল হলে ক্ষমা করবেন। মারওয়াতে গিয়ে সাত চক্কর শেষ হয়, আর এখানে দুই রাকাত নামাজ পড়া যায়। মাথা মুন্ডল করার উমরা শেষ করতে হয়। মহিলার মাথা চুলের সবগুলো আগা একটু কাটতে হয়। আবু জাহেলের বাড়ির সামনে ফ্রিতে পুরুষ ও মহিলাদের জন্য চব্বিশ ঘন্টায় চুল কাটানোর সার্ভিস দেওয়া হয়। তবে মাথা মুন্ডল করানো হয় না, এটার জন্য অন্য সেলুনে যেতে হয়। আমরা পাঁচ রিয়াল করে মুন্ডল করেছিলাম। এইভাবে আমরা আমাদের উমরা শেষ করেছি।
এই যে দেখেন গাইস, অনেকগুলো কবুতর, আমি এদের পিছনে পিছনে দৌড়াচ্ছি।
এটা হচ্ছে ইব্রাহিম খলিল স্ট্রিট। আমরা ফিলিস্তিন হোটেলে ছিলাম, হোটেলে কোনো ভিডিও করিনি, তাই আপনাদের সামনে শেয়ার করতে পারিনি, হয়তো ভুলে করতে মনে নাই। ওই যে দেখেন আমরা বিড়াল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো বিড়াল রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা এখন মসজিদ হারামে এসে নামাজ পড়তে যাচ্ছি। আমাদের বারাই গ্রামে সাইদ ভাইয়ের সাথে দেখা হয়েছে, তিনি আমাদের সাথে দেখা করতে যাচ্ছিলেন হোটেলে। এটা হচ্ছে মসজিদ হারামের বাইরের অংশটুকু।
দেখেন গাইস, মসজিদ হারাম। এখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নামাজ সওয়াব পেয়ে যায়।
এটা হচ্ছে বারাইগ্রামের আলামিন ভাইয়ের দোকান, মক্কা ক্যাফে হাউস। এটা সাফা টাওয়ার ঘড়ি টাওয়ারের পাশে। আমার আরেকটি ভাই আছে, ওনার নাম সোহাগ। এ হচ্ছে সোহাগ ভাইয়া। সোহাগ ভাই আমাদের অনেক সাহায্য করেছেন, কিন্তু ওনার সাথে আমাদের কোনো ছবি ও ভিডিও নেই। শুরু থেকে শেষ পর্যন্ত ভাইয়া আমাদের সাহায্য করেছেন। সাহেদ ভাই আমাদের এখানে নিয়ে এসেছেন। সাহেদ ভাই মনটা অনেক ভালো। এটা হচ্ছে আরবিয়ান আলবাইক খাবার, খেতে মোটামুটি ঠিক ছিল। আমরা এখন এশার নামাজ শেষ করে হোটেলে ফিরে যাব।
আল্লাহ পরে আরেকজন আঙ্কেল আমাদের সাহায্য করেছে, ওনার নামটা বললাম না, ওনাকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ কাছে আল্লাহ আমাদের কাবাঘর দেখা তৌফিক দান করেছে।
এখন সকালে ফজরের নামাজ শেষ করে আমরা কবুতর মাঠে এলাম। আমি ও আফিফ কবুতরের সাথে খেলা করছি ও কবুতরদের খাবার দিচ্ছি। এখানে লক্ষ লক্ষ কবুতর আছে। এ কবুতরগুলো হারাম শরীফের আশেপাশে থাকে। এখানে সুদান, ইথিওপিয়া, বাংলাদেশ ছাড়াও অনেক দেশের কিছু মহিলা আছে যারা কবুতর খাবার বিক্রি করে। ইনি হচ্ছে বাংলাদেশের একজন বোন, তার কাছ থেকে আমরা খাবার নিয়েছিলাম।
ওকে গাইস, আল্লাহ হাফেজ। সৌদি আরবে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
আমি ছবি তুলি।